কেরিয়ার ও পরীক্ষার প্রস্তুতি, অনুরাগীদের কাছে বিশেষ অনুরোধ অভিষেক কন্যার। প্রয়াত অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের কন্যা অভিনেত্রী saina চট্টোপাধ্যায়ের এই মুহূর্তে ছোট পর্দায় তার বর্তমান ধারাবাহিক কনে দেখা আলো নিয়ে ব্যস্ত। একদিকে শুটিংয়ের ব্যস্ততা, অন্যদিকে সামনেই ফাইনাল বোর্ড পরীক্ষা। এই দুইয়ের মধ্যে ভারসাম্য বজায় রেখে চললেও এবার পরীক্ষার প্রস্তুতিতে মনোনিবেশ করতে বিশেষ ঘোষণা করলেন saina. সোশ্যাল মিডিয়ার পোস্টে অনুরাগীদের ভালোবাসার জন্য ধন্যবাদ জানিয়ে saina বিনীতভাবে অনুরোধ করেছেন যে ছয়ই মার্চ দু হাজার ছাব্বিশ থেকে তিনি কোনো সাক্ষাৎকারে অংশ নিতে পারবেন না। ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তিনি, তাই কোনো মুহূর্তই নষ্ট করতে চাইছেন না। saina তার শুভাকাঙ্ক্ষীদের কাছে এই সিদ্ধান্তের জন্য সমর্থন চেয়েছেন এবং জানিয়েছেন ছয়ই মার্চের পর তিনি আবারও সাক্ষাৎকার দেবেন। ততদিন পর্যন্ত তাকে কনে দেখা আলো ধারাবাহিকে দেখার জন্য অনুরোধ জানিয়েছেন। কনে দেখা আলো ধারাবাহিকে লাজবন্তীর অভিনয় নাকি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে রূপার অভিনয় আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে তা কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে piu fourteen পেজটি ফলো করুন।